মেয়েটিকে বিয়ে করেছিল ফরহাদ ভাই, তার একটা দাবি ছিল যে একটা গাড়ি কিনতে হবে। তো ওই যে দুইটা বিক্রি করা যায় ৭২ লাখ টাকা, তার মধ্যে ফরহাদ ভাই অলরেডি একটা বিক্রি করে দিয়েছে ৩৬ লাখ টাকায়। একটা বিক্রি করে দিয়ে উনি ওনার বউর শখ পূরণ করছে, এই যে গাড়িটা কিনে দিছে। আমরা একটু ফরহাদ ভাইয়ের কাছে জানি আসলে ভাই কি হয়েছে ঘটনাটা, একটু ভেঙে চুরে বলেন তো আপনি।
ঘটনা কি করবো রে ভাই, এখন তো জানেন যে আমি আমার বউ খুব ভালোবাসি, মানে জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তার প্রমাণও দিয়ে দিছি। ওই যে কইলেন না, এটা বিক্রি করে দিছি, 36 লাখ টাকা পাইছিলাম, 27 লাখ টাকাতে গাড়ি কিনে দিছি, কিছু কাপড় চোপড় সোনা গয়না কিনে দিছি, আর কিছু টাকা ব্যাংকে রাখছি, কারণ গাড়ির তেল লাগবে নি, সেটা আবার কোনো ভাবেনি, আর কোনদিন দেবো না, আবার ড্রাইভারের বেতন আছে, এটা সেটা দিয়ে মিলে দিলে তাকে বুঝাইয়া দিছি, এখন সে শান্তিতে থাকে।
আচ্ছা, এই যে ভাবি, এই যে আপনার স্বামীর শরীর থেকে একটা অঙ্গ বিক্রি করে দিচ্ছে ৩৬ লাখ টাকা, এটা দামি জিনিস, এই যে বিক্রি করে দিয়ে যে আপনার গাড়িটা কিনে দিচ্ছে আপনার শখ পূরণ করার জন্য, এই যে আপনার অনুভূতিটা কি একটু বলেন।
অনুভূতি বলতে একটু খারাপ লাগে, যেহেতু তার একটা লাইফ বলতে গেলে অর্ধেক শেষ, তারপরে তো নিজের শখ আহ্লাদ আছে, সেটাও সে নিজের লাইফটাকে মনে করেন একটা মৃত্যুর পথে ঝুঁকি রাইখা সে আমাকে গাড়ি কিনে দিয়েছে।
এখন বিষয়টা হচ্ছে আপনার কষ্ট লাগতেছে, ঠিক আছে।
কষ্ট লাগতেছে আমার।
এখন বিষয় হচ্ছে আপনার স্বামীর যে আপনি বললেন যে অর্ধেক লাইফ শেষ, কিন্তু সে তো আপনার স্বামী, তাকে তো আপনারই প্রয়োজন। এই যে আপনার একটা প্রয়োজন মিটাতে গিয়ে, আপনার একটা শখ মিটাতে গিয়ে যে আপনি আরেকটা জায়গায় আপনার নিজেরই ক্ষতি করে ফেললেন।
অবশ্যই। আর শুনেন, আমি তো জানতাম, আমি শুধু ওর কাছে আবদার করছি যে দেখো আমার না একটা প্রাইভেট কারের খুব শখ, আমরা যেদিন টাকা পয়সা ইনকাম করতে পারবো আমি একটা সবার আগে প্রাইভেট কার কিনবো। ও এটা শুনছে, শোনার পরে 1-2 সপ্তাহ গেছে, 2 সপ্তাহ পর দেখি গাড়ি। কিরে গাড়ি কই পাইলা? এই কাহিনী। আমি তো ওকে বলছিলাম না যে ওটা বিক্রি করে তুমি আমাকে গাড়ি কিনে দাও।
আচ্ছা, না, যেহেতু উনি আপনার স্বামী, এই যে উনি একটা বিক্রি করে দিয়েছে ৩৬ লাখ টাকা, আপনি 2 সপ্তাহ পরে দেখতে পারলেন গাড়ি, এর আগে আপনি কি দেখেন টেকেন না যে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করা বা কিছু, উনি অসুস্থ শারীরিকভাবে, যেহেতু এটা তো কেটে বিক্রি করে দিতে।
না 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 না, সে 2 সপ্তাহ পর উনি মানে যেদিন কেটে মানে বিক্রি করছে সেদিনই সে গাড়ি কিনে নিয়ে আসছে আমার কাছে, নিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা
মানে আমি তো ওদিক তো আর জানি না, যেদিন গাড়ি নিয়ে আমার গাড়ির দিকে আমার চোখ গেছে, আমার তো ওদিকে আর চোখ যায়নি। আমার যদি গাড়ির দিক না যেত বা রাতে তো আমার কাছেই থাকে, তখন আমি বুঝতাম যে কিছু একটা হয়েছে। আমি তো গাড়ি দেখেই প্রশ্ন করে ফেলছি যে তুমি গাড়ি কই পাইলা।
আচ্ছা ফরহাদ ভাই, এই যে আপনি যে এই গাড়ি কেনার জন্য যে বিক্রি করে দিচ্ছেন, এটা কি আসলে বাংলাদেশে বিক্রি করছেন না বাংলাদেশের বাইরে বিক্রি করছেন?
পরে আমাকে
ওই বাংলাদেশের লোক বাইরে থাকে, এখন বিচারেরও দরকার, আমারও দরকার। আর আমি আমার বউ জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তার প্রমাণ আমি দিয়ে দিছি। এখন এটা সবাই জানুক যে আমি আমার আর বউ চায় নাই, কিন্তু আমি চাই যে আমি যে জীবনের চেয়ে বেশি ভালোবাসি, এটা সবাইকে আমি প্রমাণ করে দিলাম।
তোমার কাছে আমি এই প্রমাণ চাইছিলাম না, বুঝছো? তোমার না আমার দিকে একটু চিন্তা করলাম না আমি কিভাবে চলবো, আমি কিভাবে থাকবো। আমি তো বলছিলাম যে আমাদের যখন টাকা পয়সা হবে তখন আমরা একটা গাড়ি কিনবো, কিন্তু আমি তো তোমার কাছে এটা চাইছিলাম না।
আরে ভাই, আমার তো এক পা কবরে চলে গেছে, কয়দিনই আর বাঁচবো, তার চেয়ে বউর একটু সুখ দেখে যাওয়ার ফলে তাও মনে হয়তো ভালো লাগে।
আমার সুখটা তো তুমি ছিলে, আমার সুখটা তো গাড়ি ছিল না।
ওই হইলো, এটা কিছু হইলেই হইলো, তোমার সুখই তো আমার সুখ।
তো দর্শক আপনারা দেখতেই পেলেন যে এই যে ফরহাদ ভাই তার বউকে কতটুকু পরিমাণ ভালোবাসলে পরে এরকম শরীরের দামি একটা পার্ট সে বিক্রি করে দিতে পারে ৩৬ লাখ টাকা। আপনারা বুঝতেছেন আসলে উচ্চারণ করা যাচ্ছে না যে ৩৬ লাখ টাকায় কি এমন দামি জিনিস আছে শরীরের মধ্যে যেটা বিক্রি করে দিচ্ছে উনি। উনি বিক্রি করে দিয়ে ওনার বউয়ের শখ পূরণ করছে, একটা গাড়ি কিনে দিচ্ছে।
হ্যাঁ, বেশি বিক্রি করে দিছি।